বন্ধুরা, আজকে poushparbon, তাই বাঙালিদের পিঠে খাওয়ার দিন। তো আমি আজকে পিঠে খেয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে। এই পিঠেগুলো খাবো। দেখতেই পাচ্ছেন ধুকি পিঠে বা ভাপা পিঠে, এটা প্লেন ধুকি পিঠে বা ভাপা পিঠে মা করেছে মায়ের হাতের। আর এটা নারকেলের পুর দেওয়া ভাপা পিঠে বা ধুকি পিঠে। আর এটা রয়েছে চিতই পিঠে। আর এটা রয়েছে টাটকা খেজুরের গুড়, দেখতেই পাচ্ছেন টাটকা খেজুরের গুড় একদম গ্রাম থেকে নিয়ে আসা। তার সাথে রয়েছে দুধ, দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত কিছু আমি আপনাদের খেয়ে দিয়ে জানাবো কেমন হয়েছে না হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের পৌষ পার্বণের দিনে পিঠে খাওয়ার পর্ব। প্রথমে আমি ধুকি পিঠেটা খাবো, কেমন হয়েছে না হয়েছে। এটা প্লেন ধুকি পিঠে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, দেখুন একদম সফট নরম চালের গুঁড়ো দিয়ে তৈরি করা। এটা খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে না হয়েছে। প্রথমে এইটা একটু টাটকা খেজুরের গুড় দিয়ে, অসাধারণ, ফ্যান্টাস্টিক, জাস্ট অসাম। এই গুড়টা দুধের মধ্যে কিছুটা মিশিয়ে দেবো, একটু মিশিয়ে নিলাম দুধের মধ্যে। ধুকি পিঠে বা ভাপা পিঠে দিয়ে এটা ডুবিয়ে ডুবিয়ে বা চুবিয়ে চুবিয়ে খাবো। অসাধারণ, অসাধারণ, ফ্যান্টাস্টিক, বলে বোঝাতে পারবো না আপনাদের, এত সুন্দর হয়েছে। নরম সফট, একেবারে প্লেন, এটার মধ্যে কিছু দেওয়া হয়নি, নারকেলের পুর। অরিজিনাল খেজুরের গুড় তো অসাধারণ লাগছে খেতে। বাজারে কিন্তু অরিজিনাল খেজুরের গুড় আপনারা পাবেন না, ভেজালটাই পাবেন, চিনি ছিঁড়ে দেওয়া ওইটাই পাবেন। আমার এই প্লেনটা বেশি ভালো লাগে।
এটা সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে বানানো যায়, আর আতপ চালের গুঁড়ো দিয়ে বানানো যায়। আতপ চালের গুঁড়োটা খেতে ভালো, সেদ্ধ চালের গুঁড়োটাও বেশ ভালো। সেদ্ধ চালের গুঁড়োটা বেশি প্রেফার করি, যেহেতু সেদ্ধ চাল দিয়ে করলে পিঠাটা বেশ নরম হয়। আর আতপ চাল দিয়ে করলে কি হয়, আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে করলে ওটা নরম থাকে কিছু কিছু সময়, আবার ধরুন সকালে করলে সকালবেলাটা নরম থাকবে, কিন্তু বিকেলবেলা আবার খেতে গেলে পিঠেটা শক্ত হয়ে যায়। এই জন্য সেদ্ধ চালের পিঠেটা বেশ নরম থাকে। Fantastic, awesome. পৌষ পার্বণে এই বছর দুবার পিঠে খাওয়া হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আরেকবার খেয়েছিলাম, এবার পৌষ পার্বণের দিন খাচ্ছি। দেখা যাক আর এই বছর খাওয়া যায় কিনা। যখনই পিঠে বানাবো বা পিঠে খাবো আপনাদের আমি ভিডিও বানিয়ে নিয়ে আসবো। এসব পিঠে বানানো একটু ঘরে কষ্ট, কিন্তু মা বানিয়েছে, মা আমার ওয়াইফ মিলে। এসব পিঠা বাঙালিরা পুরোনো দিনে গ্রাম বাংলায় বানাতো, এখনও কিছু কিছু মানুষ বানায়। সময়ের অভাবে বানানো হয় না এসব পিঠে, বা একটু জোগাড় বেশি করতে হয়, একটু কাজকর্ম বেশি করতে হয়, খাটতে হয়, ওই জন্য অনেকে একটু ঝামেলা হয় বলে করতে চায় না। বেশিরভাগ মানুষ এখানে পাটিসাপটা আর দুধ পুলিটা বেশি করে, একটু ঝামেলাটা কম সেহেতু করে। কিন্তু এই ধুকি পিঠা বা ভাপা পিঠে একটু করতে কষ্ট। এইসব পিঠে আপনারা মেলায় দেখতে পাবেন, মেলায় বেশ বেশ দামে বিক্রি হয়। আর এটা এই ধুকি পিঠাটা দেখুন নারকেলের পুর দিয়ে বানানো হয়েছে। এটা দেখুন, এর মধ্যে নারকেলের পুর দেওয়া আছে, গুড় আর নারকেল মেশানো পুর। আর এটা রয়েছে চিতই পিঠে, চালের গুঁড়ো দিয়ে বানানো, এটাও দারুণ। এটাও খেয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে। এবার চিতই পিঠেটা আমি একটু খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে না হয়েছে। এটাও একদম সফট, গুড় দিয়ে একটু টেস্ট করছি, একদম নরম সফট তুলতুলে, দেখতেই পাচ্ছেন স্প্রিংয়ের মতো, একদম সফট, দারুণ। এটাও একটা অপূর্ব স্বাদের একটা পিঠে, চিতই পিঠে। এটা বানানো একটু কষ্টকর, আজকালকার মানুষ বানাতে চায় না কষ্টের জন্য পিঠে, কিন্তু গ্রাম বাংলায় গেলে আপনারা দেখতে পাবেন এসব পিঠে।
অসাধারণ লাগে খেতে। এসব পিঠে যত খাবেন তত ভালো লাগবে, মন ভরে যাবে খুশিতে আনন্দে। তো আপনারা চেষ্টা করবেন বাড়িতে এসব পিঠে করার জন্য। ধুকি পিঠে, ভাপা পিঠে, চিতই পিঠে, অরিজিনাল খেজুরের গুড় নিয়ে আসবেন, সেটা দিয়ে দুধ দিয়ে খাবেন। পাটিসাপটা দুধ পুলি তো সবাই খাই। একটু ভিজিয়ে দিলাম এর মধ্যে টুকরো করে চিতই পিঠেটাকে দুধ পুলির মতো করে নিলাম, বেশ ভালো লাগবে, দারুণ লাগে, অসাধারণ। এবার আমি এই নারকেলের পুর দেওয়া ধুকি পিঠা বা ভাপা পিঠাটা খেয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে। এর মধ্যে ভেতরে নারকেলের পুর দেওয়া আছে, হুম, অসাধারণ, এটাও দারুণ হয়েছে। এর মধ্যে আপনি আপনাদের দেখাবো, এই দেখুন নারকেলের পুর দেওয়া, হালকা লেয়ার দেখতেই পারবেন। এই দেখুন নারকেলের পুর দেওয়া আছে এর মধ্যে, দারুণ একটা ব্যাপার, অসাধারণ। এসব পিঠে এখন আর কোথায় পাবেন আপনারা, মেলা ছাড়া মাঝে মধ্যে কোথাও পাবেন না। অসাধারণ।
এটাও ভিজিয়ে নিলাম, অসাধারণ লাগে। এখানে গুড়টুকু আছে, সেটুকু গুড়টুকু নিয়ে নিলাম। ফ্যান্টাস্টিক।
আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।